বন্যা এবং নদী ভাঙনের সমস্যা সরজমিনে দেখতে এলেন পুলিশ সুপার। পূর্ব বর্ধমানের গলসি 2 নম্বর ব্লকের গোহগ্রাম অঞ্চলের দক্ষিণ ভাষাপুরের মাঝের মানা গ্রামে পরিদর্শনে এলেন জেলা প্রশাসনের আধিকারিকরা। দামোদর নদের মধ্যখানে অবস্থিত এই গ্রাম। সড়ক ব্যবস্থা তেমন না থাকায় নৌকা দিয়েই মাঝের মানায় যায় পুলিশ আধিকারিকরা। বন্যা, নদী ভাঙন এবং বিভিন্ন সমস্যার কথা জানতে ও দেখতে এলাকা পরিদর্শন করেন পুলিশ প্রশাসনের আধিকারিকরা। এদিন উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমানের পুলিশ সুপার সায়ক দাস, অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি, গলসি থানার ওসি উত্তল সামন্ত এবং সিআই শৈলেন্দ্র উপাধ্যায়। গ্রামবাসীরা বলেন, প্রতি বছর দামোদর নদে জল বাড়লে নদী ভাঙন হয়, যার ফলে প্রচুর পরিমাণে কৃষি জমি বিলীন হয়ে যায়। তিন ফসলি জমি হারিয়ে চরম ক্ষতির মুখে পড়ছেন কৃষকরা। অধিকাংশ মানুষ কৃষির উপর নির্ভরশীল। নদীর মাঝে বসবাস করার ফলে উৎপন্ন ফসলও ঠিকভাবে বাজারজাত করতে পারেন না তারা, ফলে ন্যায্য মূল্য থেকেও বঞ্চিত হন। এছাড়াও নদীর চরের চারপাশ থেকে ব্যাপকভাবে বালি উত্তোলন হওয়ায় ভাঙনের মাত্রা দিন দিন বাড়ছে বলেও জানিয়েছেন তারা। স্থানীয় বাসিন্দা মদন টিকাদার বলেন, বর্ষাকালে নদীর জল বাড়লেই মাঝের মানা গ্রামের সঙ্গে অন্যান্য এলাকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এতে অসুবিধায় পড়তে হয় প্রসূতি মা, জরুরি চিকিৎসার রোগী সহ সাধারণ মানুষকে। এমনকি স্কুল কলেজেও যেতে পারে না এলাকার পড়ুয়ারা। অন্য এক বাসিন্দা উজ্জ্বল খাঁ বলেন, আমরা গ্রামের একটি ক্লাব থেকে দুর্গাপুজোর আয়োজন করি। ওই পুজোতে সরকারি অনুদান পেলে আমরা খুবই উপকৃত হতাম। এদিন পুলিশের আধিকারিকরা গোটা গ্রাম পরিক্রমা করে গ্রামবাসীদের বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন এবং সমস্ত সমস্যাগুলি লিখিতভাবে থানার ওসির কাছে জমা দিতে বলেন। পাশাপাশি তাদের সমস্যাগুলির সমাধানের যথাসাধ্য চেষ্টা করবে আশ্বাসও দেন প্রশাসনের আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS।
তো আপনাদের কি ধরনের, মানে আগের 2 বছর 4 বছরের সমস্যা দেখেছেন?
সমস্যা বলতে ওই যে ডিভিসির জল ছাড়লেই একদম
হুম।
ডুবে যায়।
গ্রামে ঢোকে জল?
হ্যাঁ।
হ্যাঁ, বেশি জল ছাড়লেই ঢুকে।
গ্রামে জল ঢোকে? হ্যাঁ, বেশি জল তাহলে ঢোকে, তখন আপনারা কি করেন?
বেশি জল ছাড়লেই ঢুকে। 3 লাখ 4 লাখ জল ঢুকলেই তখন ওই।
কী করবো, ওই উঁচু জায়গায় উঁচু করে মাছ।
আমরা প্রশাসনের কাছে দাবি রেখেছি যে আমাদের ছেলে মেয়ে ভালো লেখাপড়া করতে পারে না, 2 মাস 2-3 মাস স্কুলেই যেতে পারে না, প্রচণ্ড কষ্ট হয়, সামান্য ডিঙিতে যেতে হয়, ভয়ে অনেকে নৌকো চালায় না, যখন জল কমে তখন 2-4 দিন যায়, নাহলে যেতেই পারে না। আমরা প্রশাসনের কাছে একটা স্থায়ী সমাধান চাইছি, যেন আমাদের ছেলে মেয়ে লেখাপড়া করতে পারে, আমরা যেন ভালোভাবে বসবাস করতে পারি। আমাদের একটা পুনর্বাসনেরও আবদার করেছি, যেন পুনর্বাসন দিয়ে আমাদের যেন একটু দূরে নিয়ে যায়, আমরা সেইখানে বসবাস করব।
আপনাদের এই জীবিকাটা কি এখানকার?
আমাদের জীবিকা হচ্ছে চাষবাস। চাষবাস ছাড়া আমাদের বিভিন্ন কিচ্ছু নাই। আমার সেই যে চাষবাস করি, যে ফসল ফলাই আমরা,
এখানে তো তিন ফসলই ফসল বোধ হয়, তাই তো?
হ্যাঁ, তিন ফসলই ফসল, কিন্তু আমাদের ফসল বিক্রি করাও খুব কষ্ট। মানে নদী পারাপারে এত কষ্ট, মানে সে বলার মতন না। মানে সেই নিয়ে যেতে হয় বহুদূর, 10 কিলোমিটার দূরে হচ্ছে বাজার।
তা তো দাম পান না বোধ হয় সঠিক।
সঠিক দাম পাই না, না পেলেও বিক্রি করতে হবে। বসবাস করছে এই জায়গা, পেট বাঁচাতে হবে।
এই বন্যার সময় এলে তো প্রতি বছরই এই কি তিন ফসলি জমি নদীর ভাঙন দেখা দেয়।
হ্যাঁ, ভাঙন দেখা যায়, ভেঙে যায়।
হ্যাঁ,
বালির খাদানের জন্য যেটুকু চলে যায় সেটুকু আমরা আর ফিরে পাই না। আমাদের চরের চতুর্দিকেই হচ্ছে বালির খাদান।
আচ্ছা,
সরকারি সেই খাদানের পারমিশন দেয়, আমরা কিছুই বলতে পারি না। তার জোর করেই বালি কেটে নিয়ে যায়, কিচ্ছু করার নেই আমাদের।
এটা চরের পাশ থেকেই কাটে না দূরে থেকে কাটে?
একটু দূরে থেকে কাটে, দূরে থেকে কাটলে কী হবে, আবার চর ভেঙে সেখানে ভরাটি হয়,
এটাও একটা আপনাদের তাহলে ইয়েটা চরটা দিনের দিন ছোট হয়ে যাচ্ছে, তাই তো?
ছোট হয়ে যাচ্ছে। প্রশাসনের কাছে এই আবদার রাখলাম যেন আমাদের চর বাঁধানো হয়, চর যেন বোল্ডার দিয়ে যেন বাঁধানো হয়, তাহলে আমরা হয়তো কিছুদিন বসবাস করতে পারবো।
হ্যাঁ,
আর নাইলে আমাদের হয়তো এখান থেকে চলেই যেতে হবে। কোথায় যাব, ছেলে পেলে কী খাবে, কি করব? আমাদের তো জমি জায়গার এপার ওপার কিছুই নেই। আমরা তো থাকি একদম গলসির শেষ প্রান্তে। আমাদের দক্ষিণ দিকেও নদী, উত্তর দিকেও নদী, আমরা একটা দ্বীপের মধ্যে থাকি।
এই দ্বীপটার নাম কি?
দ্বীপটার নাম হচ্ছে দক্ষিণ ভাষাপুর,
আচ্ছা, এটা বর্ধমানের মধ্যেই তো?
বর্ধমানের মধ্যেই,
আচ্ছা, গলসি 2 নম্বর ব্লকে।
গলসি 2 নম্বর ব্লক।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নিতাই বারৈ।
অসুবিধার মধ্যে আমাদের চারদিকে নদী, আমাদের এখানে তো মানে চতুর্দিকেই নদী। আর আমাদের তো এই যেখানে চাষ ছাড়া আমাদের কোনো উপায় নাই, চাষি ছাড়া আমাদের কোনো। আর চাষের সময় যে আমাদের ফসল টসল সব বিক্রি করবো, এই নদীর জন্য আমরা পেরোতে পারি না, কোনো যোগাযোগ নাই, কোনো এই ছেলে মেয়ে স্কুলে ভালো ক্লাস করতে পারে না। হয়তো বাইরে আমাদের এখানে প্রাইমারি স্কুল আছে, কিন্তু হাই স্কুল তো আমাদের এখানে নেই, তার কারণে আমাদের বাইরে যেতে হয়।
হ্যাঁ, ওই 3 মাস তাহলে বর্ষা 3 মাস ছেলেমেয়েরা স্কুল যেতেই পারে না,
কিন্তু এই বর্ষাকালে 3 মাস, এই বর্ষার 3 মাস স্কুলে যেতে পারে না। হয়তো কেউ যদি যায় কোনো কোনো দিন বাড়িতে ঢুকতে পারে, কোনো কোনো দিন পারে না। তার কারণে তখন পেরোতে পারে না, খাওয়া বন্ধ করে দেয়, তখন আর পেরোতে পারে না, তা বাধ্য হয়ে তাকে ওই অন্য এক বাড়িতে রাত কাটাতে হয়। এই অবস্থায় আমরা আছি। তাই প্রশাসনের কাছে আমাদের এই আবদার, আমরা যেন যে কোনো অবস্থা আমাদের রাস্তাঘাট বা আমাদের এই যে গ্রামের যোগাযোগের ব্যবস্থাটা একটু করে দেয়, এই অবস্থা আমরা প্রশাসনের কাছে রাখলাম।
যোগাযোগের ব্যবস্থা। রাত বিরে যদি বন্যার সময় যদি দেখা যায় প্রসূতি মারা বা কারো অসুবিধা হয়, তাহলে চিকিৎসাটা কীভাবে করেন?
কিন্তু চিকিৎসা কোনো উপায় নাই, তার কারণ এই যে আমাদের এখানে কোনো তো লোক ছাড়া কোনো গতি নাই। তার কারণে প্রসূতি এখন এই ওকে ডাকতে হয়, ওই ডিঙ্গির লোক ফোকে করে হয়তো নিয়ে যাওয়া সম্ভব, কোনো কোনো সময় সম্ভব হয়, কোনো সময় সম্ভব হয় না। ওই ঘরেই এই সিকরা সিকরি কান্নাকাটি করে ওইখানেই থাকে, কোনো উপায় নাই আমাদের।
ওইখানেই বাড়িতেই প্রসব করতে হয় বাধ্য হয়ে, তাই তো?
এখানে বাড়িতেই প্রসব করতে হয়।
আচ্ছা, স্বাস্থ্য ব্যবস্থা খুবই ওই সময়।
স্বাস্থ্য ব্যবস্থা বলতে আমাদের এখানে খুবই খারাপ, তার কারণ আমাদের এখানে তো ডাক্তার ছাড়া তো উপায় নাই, চারদিকেই নদী, জল ছাড়া আমাদের পেরোবো কী করে?
হ্যাঁ,
এখানে এই ছোটো ছোটো ডিঙ্গি নৌকা আছে, ওতেও যাওয়া সম্ভব নয়, ঝড় তুফান এগুলো পরে খুব অসুবিধে। তার কারণে আর প্রশাসনের কাছে এই দাবি রাখলাম যেন আমাদের এই যোগাযোগ বা এই ব্যবস্থাটা করে।
আপনার নাম?
আমার নাম বুদ্ধেশ্বর মজুমদার।
আমরা ওনাদের উপরে সব কিছু ভার দিয়ে দিলাম, দিয়ে বললাম যে এরকম আমাদের একটু সহযোগিতা করলে পারে, আমাদের সুযোগ সুবিধার যদি একটু ব্যবস্থা করে তাহলে সেটা আমাদের অনেক উপকার হবে।
আপনাদের কি অসুবিধা আছে এখানে বাস করতে?
অসুবিধা, বন্যা হলে ধরুন যে ডুবে যায়, তারপরে ধরুন যে বান বন্যা হলে ছেলে মেয়ে স্কুলে পড়াশোনা খুব অসুবিধা। হ্যাঁ, এইটাই আমাদের হলো সবথেকে বড় সমস্যা।
এই চরটা এখন নদীতে বন্যা এটা কি চর ভাঙছে?
হ্যাঁ, প্রচুর ভাঙনি। এত চারদিকেই।
কোন দিকটা ভাঙছে নদী? চারদিকে। কেন ভাঙছে নদী?
হ্যাঁ, ওই বালির তোলা হচ্ছে, ওই বালি তোলার জন্য সবচেয়ে গেল বেশি সমস্যা ওইটা। ধরুন যে বালিটা তুলে নিচ্ছে আর নদী গভীর হচ্ছে, আর আমাদের চর ভেঙে চাষের জমি নদীর গর্ভে চলে যাচ্ছে।
হ্যাঁ, চরের পাশ থেকে কি বালি কাটছে?
হ্যাঁ, চরের পাশ থেকে বালি কাটছে।
এর জন্য আপনারা কোথাও জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানাচ্ছি, আমাদের তো কোনো কেয়ার নাই।
আচ্ছা, তাহলে এখন এই পরিস্থিতিতে আপনারা কি ভাবছেন?
আমরা ভাবছি যে আমাদের চর থাকবে না, যেরকম নদীর গর্ভে চলে যাচ্ছে, আমরা আশা করছি যে চর থাকবে না।
জল বাড়লে হয়তো চরটা থাকবেই না।
হ্যাঁ, না, জল যদি 2 লাখ 3 লাখ জল ছাড়ে তাহলে আমাদের চর যখন তখন চলে যেতে পারে।
এই তিন ফসলি জমি তো, এখানে কি কি হয়?
হ্যাঁ, তিন ফসলের জমি। নানান রকম সবজি হয়, ধান হয়, হ্যাঁ, আলু হয়, পাট হয়, সব মানে এমন সবজি যে কোনো জিনিস সবই হয় আমাদের এখানে।
হ্যাঁ, এই সবজি চাষ করেই তো আপনাদের জীবিকা,
হ্যাঁ, এই সবজি, এই কৃষির সবজির উপরেই আমাদের সব জীবিত, মানে আমরা হ্যাঁ জীবিকা করছি।
আপনারা জীবিকা করছেন, তাই তো? আচ্ছা, আপনার নাম?
মদন ঠিকাদার,
আচ্ছা, বাড়ি?
বাড়ি দক্ষিণ ভাষাপুর।